আজকে আমরা জানব পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের দলিল কিভাবে বাড়িতে বসে আপনি পেয়ে যাবেন। দেখুন, প্রথমে ই ডিস্ট্রিক্ট লগ ইন করে নিতে হবে। তারপরে লগ ইন করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ওটিপির মাধ্যমে লগ ইন হয়। তো ইউজার আইডি লিখে নেবেন, নিয়ে ক্যাপচাটা দিয়ে সাইন ইন করলে আপনার যদি রেজিস্টার করা থাকে ই ডিস্ট্রিক্টে, না হলে রেজিস্টার করে নিতে হবে। আমি ডেসক্রিপশানে ভিডিও দিয়ে দেবো, দেখে নেবেন। এবার লগ ইন হওয়ার পরে আপনি চলে যাবেন সার্চ সার্ভিসে, গিয়ে ডিট লিখলেই অটোমেটিক চলে আসবে certify copy of registration writ. এবারে অ্যাকসেপ্ট করার পরে application certify copy registration writ লিখতে হবে, তারপরে সেভ অ্যান্ড নেক্সট। তারপরে হচ্ছে নর্থ 24 পরগনা, আপনার কোন এরিয়ার মধ্যে পড়ছেন ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটা লিখতে হবে। আমরা নর্থ 24 পরগনা লিখলাম। লেখার পরে did number, এটা প্রত্যেকটা দলিলের একটি করে did number হয়, দলিল নাম্বার হয়, সেই দলিল নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। দলিল নাম্বার লেখার পরে রেজিস্ট্রেশন অফিসটা চুজ করতে হবে। রেজিস্ট্রেশন অফিস কোথায় আছে, আপনার যেটা রেজিস্ট্রেশন অফিস সেটা লিখবেন। আমার যেটা নর্থ 24 পরগনা ডিএসআর আছে কদমগাছি ডিএসআর। তারপরে রেজিস্ট্রেশন ইয়ার, কত সালে দলিলটা হয়েছে সেই দলিলের লেখার পরে নেক্সট। এবারে অ্যাপ্লিকেশান ডিটেল, কি অ্যাপ্লিকেশানটা করছে তার নাম, ফার্স্ট নাম, last name, phone number, email ID, address, পুরোটা আপনার লিখতে হবে। ফোন নাম্বার, ইমেল আইডি লেখার পরে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনাকে ভ্যালিডিটিতে মারতে হবে। যদি সব কিছু ঠিক থাকে ডেটা, তাহলে আপনার নেক্সট পেজ খুলবে, আর যদি ঠিক না থাকে তাহলে খুলবে না। আর ভ্যালিডিটিতে যেই মারবেন, প্রিভিউতে দেখে নিতে হবে আপনার দলিলের সব কিছু ঠিক আছে কি না, আপনি যা ইনপুট পুট করেছেন সেগুলো সব ঠিক আছে কি না দেখে নিতে হবে। তারপরে ব্যাকে গিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পরেই পেমেন্ট চলে আসবে। পেমেন্ট অপশান, কত টাকা আপনাকে কাটাতে হবে, তো কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা এখানে চলে আসবে। আপনি গিফটস পোর্টালের মাধ্যমে গিয়ে আপনি নেক্সট করে যে সংখ্যাটাকে আসবে সেটাকে এসবিআই ইউপিআই এর মাধ্যমে গিয়ে আপনি যে কোনো মাধ্যমে পেমেন্টটা করতে পারেন। এখানে আছে দেখেন বিভিন্ন রকম অপশান আছে, ইউপিআই, এসবিআই কার্ড আছে বা বিভিন্ন রকম debit card, credit card, UPI, net banking, wallet, UPI QR কোডের মাধ্যমে হয়। আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটা করব। কিউআর কোড চুজ করার পরে আপনাকে পে নাও করতে হবে। পে নাও করলে আপনার স্ক্যানার চলে আসবে আর ওতে আপনাকে পেমেন্ট করে দিতে হবে। অটোমেটিক 326 টাকা যখন পেমেন্ট হয়ে যাবে, একটা পেমেন্ট রিসিপ্টও চলে আসবে। ওই পেমেন্ট রিসিপ্টটাকে নিয়ে কিছুদিন বাদে আপনি ই-ডিস্ট্রিক্ট পোর্টাল লগ ইন করে ড্যাশবোর্ডেই দেখতে পাবেন ডাউনলোড অপশান আসবে এবং আপনি দলিলটাকে ডাউনলোড করে নিতে পারবেন বাড়িতে বসে এইভাবে খুব সহজের মাধ্যমে। আপনি পেমেন্ট রিসিপ্টটাও ডাউনলোড করে রেখে দিতে পারেন প্রয়োজন অনুযায়ী। বাড়িতে বসেই এইভাবে আপনি জমির দলিল পেয়ে যাবেন। যে কোনো প্রান্তে থেকে যে কোনো জায়গার জমির দলিল অতি সহজেই আপনি ই-ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে আপনি ডাটাবেস খোলার পরে এই যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছেন, ডাউনলোড সার্টিফিকেটে মারলেই হয়ে যাবে। সার্টিফিকেট তৈরি হতে 2 থেকে 3 দিন টাইম লাগে। Thank you.